হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আর দেখো আজকে কিন্তু আমি এখানে একটু ঘরটা ভালো করে ঝাড় দেবো কোনায় কোনায়। দেখো মেয়ে তো এই কোনটাই বসলে না একদম মানে তোমার যত কাগজ নিয়ে বসবে আর কাঁচি নিয়ে বসবে, দিয়ে কুচি কুচি কী যে বানায় জানি না। তো চারিদিকে ঘরে জিনিসপত্র এপার ওপারে ছড়ানো থাকে। এখানে যেমন একটা দেখতে পাচ্ছ পেন্সিল কাটার আছে, তো এটা তুলতে ভুলে গেছি। বাকি সব জিনিসপত্র তুলে নিয়ে তারপর কিন্তু আমি ঘরটা ঝাড় দিচ্ছি। তো এখানে দেখো ঘরটারগুলো ভালোভাবে একটু ঝাড় দিয়ে নিয়ে তারপর কিন্তু ঘর মুছবো। একটু ভালো করে কোনায় কোনায় মুছবো, কোণে কোণে ধুলো জমে, তারপর মেয়ের ওই যে কালার সমস্ত দিয়ে কিন্তু একদম একাকার করে দেয় ঘরের অবস্থা। তো যার জন্য দেখো আমি সেটাই আজ পরিষ্কার করার জন্য ভালোভাবে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে তারপরে কিন্তু ঘরটা ভালোভাবে একটু মুছবো, মুছে একটু বসে মুছবো আজকে। তো আজকে একটু বসে ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছবো, মুছলে একটু ভালোভাবে পরিষ্কার হয়। আর আমি কিন্তু এটা মাঝে মাঝে করে থাকি। তো চলো তোমরা দেখতে থাকো, আজকে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল যে ঘরের কোনায় কোনায় পরিষ্কার করতে গেলে আমি এইভাবে একদিন করে কষ্ট করে আমি মুছি কিন্তু ঘরটা, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো চলো আজকে একটু ভালো করে ঘরের কোন কোনগুলো মানে প্রচুর পরিমাণে ধুলো, আর মেয়ে তো সমস্ত রকম কালার করে সব মেঝে গায়ে টায়ে সব কিছু ভর্তি কিন্তু, তো তার জন্য দেখো এইরকম বসে হাতে ন্যাকড়া দিয়ে এরকম করে মুছতেই কিন্তু সুবিধা হয়। তো আজকের একটু ডীপ ক্লিন করে নেব, ঠিক আছে? এইরকম বসে মুছতে গেলে কিন্তু প্রচুর প্রচুর কষ্ট হয়। তবু কি হয় কি বলতো, এই কোন কোনগুলো না সুন্দর করে মোছার জন্য এটাই একদম ঠিকঠাক। আর এখানে নেই এইগুলো মানে ধুলো পড়ে যায়। খুব সাবধানে এগুলো মুছতে হয়, নাহলে হাত বাইরে গেলেই কেটে যাবে। কারণ এই যে টাইলসের ধারগুলো না প্রচুর ধার। এইরকম করে মোটামুটি মাসে একবার হলেও পরিষ্কার করলে এগুলো সব পরিষ্কার থাকে। আর মেয়ে তো কাল কি পরশু দিনকে হবে আইলাইনার দিয়ে ও টিপ পরবে। ওর এত এত টিপ কিনে দিই, আইলাইনার দিয়ে টিপ পরবে। এখানে এই যে ঘষছি না, ও কালকে একটা আইলাইনার শিশি ফেলে দিয়েছে, দিয়ে পুরো একদম চারিদিকে ছিটে ছড়িয়ে একাকার। এইগুলো পুরো কালো করে দিয়েছে। প্রচুর গরম পড়ে গেছে। মেয়েকে স্কুল থেকে এনে আমি আর চেঞ্জ করিনি, কাজে লেগে পড়েছি। এইগুলো সব কালি হয়ে গেছে এই ধারের দেয়ালের এই পাড়েগুলো, ড্রেসিং টেবিলের গাটাগুলো সব এরকম ভর্তি। সঙ্গে সঙ্গে ও সেদিন খানিকটা মুছেছিল, ওই মুছেছে। এই কোন কোন ভালো করে মোছার জন্য এইভাবে বসে মোছাটাই ভালো, পরিষ্কার হয় একদম।
এই মেঝেতে যে কালারগুলো পরে মেয়ে করে মোম কালার তো উঠতে চায় না কিছুতেই। বিশাল কষ্ট এইভাবে মোছা।
উফ, ঘর মুছতে মুছতে এইভাবে বসে পড়ে বলো। আমরা ওপরে ঘরে খাওয়ার জন্য না ভাতটা একেবারে নিয়ে চলে আসি। নিয়ে চলে এলে কি হয়, নিচের ঘরে সমস্ত কাজ টাজ হয়ে গেলে দরজা দিয়ে চলে আসি।
তো দেখো আমার ভালোভাবে কিন্তু মোছা একদম কমপ্লিট। মানে এই কোণে কোণেগুলো, তারপরে এইগুলো না সব মেয়ে ড্রয়িং করতে বসে, হ্যাঁ, মোম কালি টালিগুলো নিয়ে একদম পুরো লাগিয়ে দেয়। আর এপারে দেখো আমার আলমারি থেকে ব্লাউজের ফিতে বেরিয়ে এসছে, কী অবস্থা। আলমারিটাকে গোছাতে হবে, দেখা যাক কি কাজ করবো বলো। কাজ ঘরটা একটু মুছলাম, ভিতরের ঘরটা বাইরের ঘরটা একটু মুছলাম, মুছে এত কষ্ট হচ্ছে বসে পড়েছি। তো এখন তো মোটামুটি অনেকটাই কাজ বাকি আছে, তারপর স্নান করবো। এখনও পর্যন্ত স্নান টান কিচ্ছু করিনি। তো শাড়ি খুলছি না, কারণ যদি মেয়ের আনার টাইম হয়ে যায় আবার আমি ছুটবো, এই শাড়ি পরেই ছুটবো। আর আমি তো এমনিতেও স্নান টান করি 4টে 4:30 5টাও বেজে যায়। আর গরমের সময় মানে দিনে দুবার তিনবার করেই করবো। এবার রাত উঠে তো এসি নেওয়ার আগে মোটামুটি আমাদের যখন গরম হতো না রাত্রেবেলা, কেউ বলার নেই কিছু নেই, কি রাত 1টা 1:30টার সময় উঠে আমি স্নান করে নিতাম, মানে মাথার চুলটা ভেজাতাম না, বাকি গা হাত পা ধুয়ে তারপর আবার শুয়ে পড়তাম, কেউ বুঝতেই পারতো না। তো এখন আর হয় না, যেহেতু এখন এসিটা আছে। আর আমাদের এখানে সত্যি কারেন্ট যায় না, এখানে গেলে হয়তো 2 মিনিট 1 মিনিট হলে আবার চলে আসে। এখানে কারেন্টের কোনো প্রবলেম নেই, খুব ভালো কারেন্ট। তো যাই হোক চলো, আমার ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেল, একদম ভালোভাবে ঝাড় দিয়ে কোনায় কোনায় মুছে নিলাম। এটা করবো করবো ভাবছিলাম, তো হয়ে গেল। এবার যাই বাকি কাজগুলো করি, করে নিয়ে তারপর স্নান করবো, মেয়েকে আনতে যাবো। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।